আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভীষণই মজার এবং খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন তেমনই একটি সুস্বাদু নতুন আলু দিয়ে নাস্তার রেসিপি। আজকের নাস্তার রেসিপিটা আমি নতুন আলু দিয়েই করে নেব। এখানে আমি সেজন্য ছয় থেকে সাতটার মতো নতুন আলু নিয়েছি। আর এই আলুগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, উপরের ছোলটা ফেলে দিতে হবে। এবার খুব ভালো করে আলুগুলোকে কেটে নিতে হবে। আলুগুলোকে আমি খুব সুন্দর করে ছোট ছোট সাইজ করে কেটে নেব। অবশ্যই আলুগুলোকে কিন্তু একটু বেশি কুচি করে কেটে নেবেন, এতে করে নাস্তাটা তৈরি করাটা খুবই সহজ হবে আর নাস্তাটা তৈরি করলেও খুবই ভালো লাগবে খেতে। আর এখানে আমি নতুন আলুটা বলেছি এই কারণে, নতুন আলু দিয়ে এই রেসিপিটা করলে অনেক বেশি ভালো লাগবে, যেটা কিন্তু পুরাতন আলু দিয়ে করলে ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন এই শীতের সময় নতুন আলু দিয়েই এই রেসিপিটি করে খাওয়ার জন্য। এভাবে করেই আমি সবগুলো আলুকে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব। আমি সবগুলো আলুকেই একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার নর্মাল পানি দিয়ে এই আলুটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার খুব ভালো করে আলুগুলোকে একটু কষলে কষলে ধুয়ে নিতে হবে, যেন এর ভেতরে থাকা কষটা বের হয়ে আসে। নতুন আলু কাটলে কিন্তু অবশ্যই একটা কালো কালো ভাব থাকে। খুব ভালো করে এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি সরাসরি চুলায় চলে যাব। এবার আমি দুই চা চামচের মতো একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর যে নতুন আলুটা কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর চাট মশলা দিয়ে দিলাম পুরো এক প্যাকেট, আর সাথে হাফ চামচের মতো মরিচের গুঁড়া, কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, খুবই মিহি করে কুচি করে নেবেন। এবার সম্পূর্ণ উপকরণ খুবই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর আলুটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার আলুটা খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে ঢেকে দেব। এখানে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। আর এটা যেহেতু নতুন আলু, খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এক থেকে দুই মিনিটের মতো একটু জাল করে নিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর যখন এ পর্যায়ে সিদ্ধ হয়ে যাবে তখন এখানে একটা চেক করে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। যদি হয় তারপর এখানে দিয়ে দেব হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ারটাই দিতে হবে। এখানে আটা ময়দা দিলে কিন্তু নাস্তাটি ভালো লাগবে না আর পাকটাও ভালো আসবে না। এবার এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেব তখন এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব।
একদম দেখুন গরম গরম থাকাকালীন অবশ্যই মেশাতে হবে, এতে করে এটা কিন্তু আঠালো ভাব চলে আসবে। এভাবে যখন এটা দিয়ে আমরা নাস্তাটা তৈরি করব খুব সহজেই কিন্তু নাস্তাটি তৈরি করা যাবে। এবার এইটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর একটা নাস্তা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু ডো হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে চাইলে এই নাস্তাটি গোল করেও তৈরি করতে পারবেন, আবার চাইলে যে কোনো একটা শেপেই তৈরি করতে পারবেন। তো আমি একটু চৌকো করে এই নাস্তাটি তৈরি করে নেব। তো দেখুন আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে নাস্তাগুলো দেখতে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। এবার এই নাস্তাগুলোকে হাই হিটে ভেজে নিতে হবে। সেজন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এই নাস্তাগুলোকে অবশ্যই হাই হিটে ভাজবেন, যেহেতু আমরা আলুটাকে আগেই রান্না করে নিয়েছি তাই কিন্তু একদম লো আঁচে এটাকে ভাজতে হবে না। খুব লো আঁচে ভাজলে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল শুষে নেবে আর নাস্তাটি খেতে ভালো লাগবে না। এবার সবগুলো নাস্তাই আমি দিয়ে দেব এখানে। দিয়ে এবার নেড়ে চেড়ে এই নাস্তাগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। নাস্তাগুলো ভাজতে তেমন একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু খুব সহজেই নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে। একটা পাশ হয়ে গেলে এবার আবার অপর পাশটা উল্টে দেব। আর এই নাস্তাটা এত বেশি ক্রিস্পি হয় যে আপনি খুব সাবধানেও এই কাজটা করতে হবে না, এতটাই ক্রিস্পি নাস্তাটি খুব সহজে উল্টানো যায়। এবার নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার অপর পাশটাও খুব সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। এবার এই নাস্তাটিকে উঠিয়ে নেওয়ার পালা। বেশি একটা ভাজলে কিন্তু আর নাস্তাটি ভালো লাগবে না। এ পর্যায়ে সবগুলো নাস্তা আমি উঠিয়ে নেব। অবশ্যই নতুন আলু শেষ হওয়ার আগে এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নিত্য নতুন মজার রেসিপি পাওয়ার জন্য। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাটা কতটা বেশি সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। চাইলে এরকম টমেটো সসের সাথেও খেয়ে নিতে পারেন, আবার এমনিতেও এই নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগে। দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে এই নাস্তাটি। উপরে খুবই শক্ত এবং ভিতরে কিন্তু অনেকটাই সফট এবং তুলতুলে।
আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আজকের এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এ পর্যায়ে এসে যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন, আশা করছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে নাস্তাটা, আমার কিন্তু মুখে বলার কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।